কলকাতার দুর্গাপুজোর কথা হবে আর শোভাবাজার রাজবাড়ির কথা হবে না, তা তো হতেই পারে না। রাজা নবকৃষ্ণের হাত ধরে 1757 সালে শুরু হয় এই বাড়ির পুজো, আর এবছর 2025-এ 269তম বর্ষে পদার্পণ করছে এই রাজবাড়ির পুজো। এখন শুনবো সেই শোভাবাজার রাজবাড়ির পুজোর গল্প। নিঝুম দুপুর, তবু যেন সবকিছু চুপচাপ নয়, সময় যেন ফিসফিস করছে এখনো এই রাজবাড়িতে। কান পাতলেই শোনা যাবে সেই রূপকথা, রাজা নবকৃষ্ণদেব, রাজা রাধাকান্ত দেবের কাহিনী, যার সঙ্গে কখন যেন জড়িয়ে গেছেন মা দুর্গাও। কিভাবে শুরু হয়েছিল এই শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো?
নবকৃষ্ণ এই পুজোটা যখন করবেন বলে তিনি ঠিক করেন, তখন কৃষ্ণনগরের যে মহারাজা তিনিও ঠিক করেন সেই বছরেই পুজো শুরু করবেন। এবং কৃষ্ণনগর মহারাজার সভাসদ যিনি ছিলেন তার নাম হচ্ছে জগন্নাথ তর্কপঞ্চানন। এই জগন্নাথ তর্কপঞ্চানন তখনকার দিনে ওনার সমগোত্রীয় কোনো পণ্ডিত ভারতবর্ষে ছিল না, শাস্ত্রজ্ঞ। তো তিনি একটা সংবিধান তৈরি করেন, যে সংবিধান অনুযায়ী দুটো বাড়িতে পুজো আরম্ভ হয়, কৃষ্ণনগর রাজবাড়ি এবং শোভাবাজার রাজবাড়ি। আজকের দিনে 2025 সালে দাঁড়িয়েও আমরা সেই সংবিধান মেনেই পুজোটা করে আসছি।
নবকৃষ্ণদেবের আমল থেকে যেটা হয়ে এসছে এবং এই দুর্গাপুজো এখানে আমাদের তৈরি হয়, যে কুমোর করতেন আর কি অতীতে, সে মারা গেছিলেন, পরবর্তীকালে কৌশিকদা এসছে, কৌশিকদার হাত ধরে এই সমস্ত ঠাকুর তৈরি হয় এবং আমাদের সেই পুরনো ছাঁচ রয়েছে, যেই ছাঁচের উপর দাঁড়িয়ে মা দুর্গা তৈরি হয় এবং শোভাবাজার রাজবাড়িকে ঘিরেই কিন্তু এই কুমোরটুলি ঠাকুর সব মিলিয়ে।
পুজোর যেদিনকে মায়ের ঠাকুরের মুখে ছাঁচ নেওয়া হবে সেদিনকেই সিন্দুক থেকে ছাঁচ বেরোয় এবং সেই ছাঁচটা বেরোবার পর সেই ছাঁচে মাটিটা দিয়ে মায়ের মুখের ছাঁচ তোলা হয়ে গেল যেই, আবার সেটা কিন্তু সিন্দুকে চলে যায়।
শুধু দুর্গাপুজোই নয়, ঠিক করে বললে শোভাবাজার রাজবাড়ি বঙ্গজীবনের অঙ্গ। কত না নতুন তরঙ্গ উঠেছে এই রাজবাড়ির চত্বরে। স্বামী বিবেকানন্দকে সংবর্ধনা দেওয়া হয়েছিল এখানেই। মানুষের ভিড়ে সেদিন ঢাকা পড়েছিল রাজবাড়ি।
রাধাকান্ত দেব খুব গোঁড়া ছিলেন, হিন্দু সমাজের কুলপতি ছিলেন, তিনি যা বলতেন সেটাই হিন্দু সমাজকে মেনে চলতে হতো। কিন্তু তিনি এতটাই দূরদর্শী ছিলেন, তিনি জানতেন যে মহিলাদেরকে শুধু পর্দার আড়ালে আটকে রাখলে হবে না, এদেরকে শিক্ষা দিয়ে এদেরকে প্রকৃত শিক্ষিত করে সামনে তুলে আনতে হবে। সেই জন্য ভারতবর্ষের মধ্যে সেকেন্ড মহিলা স্কুলটি তিনি করেছিলেন আমাদের এই বাড়ির ভেতরে, যেগুলোকে আমরা পাঠশালা বলি, সেইখানে মহিলারা বসতেন, তার সামনে চিক ঝুলতো।
পুজোর সময় এখানে বসত মেলা, ছিল আরও আমোদ প্রমোদ। এরকম একটা কথাই চালু হয়ে গিয়েছিল যে মা দুর্গা মর্তে এসে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে।
তো আমাদের শোনা কথা যে শোভাবাজার রাজবাড়িতে নাচ দেখেন, দা বাড়িতে গয়না পরেন, আর বাগবাজারের মধ্যে মিত্তির বাড়িতে অন্ন গ্রহণ করেন। তো এটা শুনে এসেছি। তো যদি নাচই দেখার ব্যাপার থাকে তো সেখানে দাঁড়িয়ে ওই নাচঘর যেটা রয়েছে সেখানেই হয়তো নাচ হতো আর মা এখানে বসে উপভোগ করতেন। নহবত বসবে, নহবত তো আমাদের অতীতে হতো, তো যাই হোক কোনো কারণে বন্ধ হয়ে গেছে। তো ওটা আমি আমার পালাতে করেছিলাম এর আগে। তো এবছরও বেনারস থেকে লোক আসছে, তারা এখানে নহবত বসবে এবং যেই জায়গায় নাচ ঘরে যেখানে আগে নাচ হতো সেই জায়গাতেই তারা বসবেন এবং ওখানে থেকেই তারা বাজাবেন এবং মাঠে সবাই সেটাকে দেখে উপভোগ করবেন।
এই দেববাড়ি বৈষ্ণব, কিন্তু এখানে শক্তির আরাধনায় রক্তের প্রয়োজন হয়। একসময় এখানে হতো ছাগ বলি, এখন আখ, চাল কুমড়ো, মাগুর মাছের বলি হয়। কিন্তু এই ছাগ বলি বন্ধ হলো কেন? তার পেছনে রয়েছে এক ইতিহাস।
রাধাকান্ত দেবের সময় একবার উনি এইখানে বারান্দা ঠাকুরদালানের সামনে দাঁড়িয়ে বলি যখন দেখছেন, হঠাৎ করে কিভাবে ছাগটা হাঁড়ি কাঠ থেকে মাথাটা বেরিয়ে যায় এবং দুপাশে লোক লাইন দিয়ে বলি দেখছিল। ছাগটা কোনো জায়গায় কিছু না পেয়ে পেছনের লোক ওকে ধরতে দৌড়ে আসে, সে সোজা ঠাকুরদালানে এসে রাধাকান্ত দেবের পায়ের কাছে বসে পড়ে। আমাদের বাড়িতে সব কিছুই হয় রীতিনীতি মেনে এবং স্বাস্থ্য মতে, এবং রীতিনীতি মানতে গেলে আপনাকে সময়টা একটা বড় ব্যাপার। তো ছাগটা যখন ওইখানে বসে পড়ে তখন রাধাকান্ত দেব বলেন, যারা ধরতে এসছো তাদেরকে বলেন, না, কেউ ওকে ধরবে না, ও হচ্ছে অবলা প্রাণী, সে আমার কাছে প্রাণ ভিক্ষা চাইছে, তার প্রাণ আমি নিতে পারবো না। ঠাকুরমশাই আপনি বলুন যে ছাগের বদলে কি বলি দেওয়া যায়, আজ থেকে ছাগ বলি বন্ধ এই বাড়িতে, বলে তিনি বলে দিলেন। তখন ঠাকুরমশাই বললেন, এইটা তো অনেক কিছু আছে, এটা তো আমাদের একটা সভা করে করতে হবে, এখন তো সময় নেই, কিছু করা যাবে না। তখন উনি বললেন, আমি রক্ত দেব, আপনার রক্তের প্রয়োজন, আমি আমার নিজের বুক ছিঁড়ে রক্ত দেব, সেই রক্ততে আপনি পুজো করুন।
পুজোর পর এই বাড়িতে এই ঠাকুর দালানে 7 দিন ব্যাপী একটা সারা ভারতবর্ষের যত বড় বড় পণ্ডিত আছে তাদেরকে নিয়ে একটা সভা হয় 7 দিন ধরে। সেই সভাতে উঠে আসে যে রাধাকান্ত দেব রক্ত দিয়েছেন ঠিক আছে, কিন্তু তিনি বলে দিয়েছেন ছাগ বলি হবে না, ভবিষ্যতে যদি তার বংশধরেরা রক্ত দিতে না চায় তখন কি হবে? যার জন্য তখন উঠে আসা একটাই নিয়ম যে ছাগ বা নর রক্তের জায়গায় মাগুর মাছ বলি দেওয়া হবে। এবং আজকের দিনও আমাদের বাড়িতে অন্য সব কিছুর সঙ্গে মাগুর মাছ বলি দেওয়া হয় নবমীর দিনকে। এইটা রাধাকান্ত দেব প্রচলন করে গেছিলেন।
ইতিহাসের মধ্যেই হারিয়ে ফিরছি যেন। কোন ইতিহাস? বাঙালির ইতিহাস, দুর্গাপুজোর ইতিহাস, নানা রকম রীতিনীতিতে ভরা যে দুর্গাপুজো।
আমাদের তো একটা রিচুয়াল ছিল নীলকণ্ঠ পাখি, যেটা সুন্দরবন থেকে আগে আসতো, অরিজিনাল দুটো নীলকণ্ঠ পাখি আসতো এবং তাকে আরশোলা দেওয়া হতো খাওয়ানোর জন্য, তো এবং সেটা এক দরে কেনা হতো। তো সেই নীলকণ্ঠ পাখি দীর্ঘ বহু বছর সেন্ট্রাল গভর্নমেন্টের বিধিনিষেধের জন্য আর ওড়ানো হয় না। তো 2017 সাল থেকে আবার সেটা চালু করি আমরা পুনরায়। আমার পালা 2017 সালে ছিল যে নিয়মটাকে পালন করতে হবে, তাহলে কি করা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সোলার দুটো নীলকণ্ঠ অবিকল তৈরি করি এবং 20টা 20টা 40টা গ্যাস বেলুনের মারফতে সেটা ওড়াই। একটা যখন দেবী কাঁধে ওঠে গেট থেকে, যে মা উঠলো, নীলকণ্ঠ পাখি উড়ে গিয়ে কৈলাসে শিব বাবাকে খবর দিচ্ছে যে আসছে। আরেকটা নীলকণ্ঠ পাখি ছাড়া হয় হচ্ছে নৌকা থেকে যখন মা জলে পড়ে, ঠিক সেই সময় যে এসে গেছে।
শোভাবাজার রাজবাড়ির পুজোর রীতি নীতি, খাওয়া দাওয়া সমস্ত কিছুই একেবারে অন্যরকম। কি সেই বৈশিষ্ট্য শুনে নেব।
আমাদের বাড়িতে 3.5 ফুট বেড়, মানে মাটি থেকে এত উঁচু কাঁসার থালা আছে 3খানা, সেগুলোকে আমরা চাকা বলি। এত ওয়েট তাকে তুলে আনা যায় না, তাকে গড়িয়ে গড়িয়ে আনা হয়। সেই থালাতে আগা বলা হয় জিনিসটাকে, সেটা হচ্ছে শুকনো চাল পিরামিডের মতন করে তুলে দেওয়া হয়, তার ওপরে মিষ্টি এবং পান, সুপুরি আর কলা দেওয়া হয়। এই টোটাল জিনিসটাকে বলা হয় আগা। এইটা মাকে প্রদান করা হয় এই অর্থে যে মা নিজে বাড়ির মেয়ে যেহেতু, সে নিজে রান্না করে খেয়ে নিতে পারবেন, এবং এটা ঠাকুরমশাই প্রাপ্য, ঠাকুরমশাই নিয়ে যান। 7 রকমের মিষ্টান্ন ভোগ এবং 5 রকম নোনতা ভোগ আমরা এখনও তৈরি করি। এবং যখন পুজোটা শুরু হয়েছিল তখন কিন্তু আলু আবিষ্কার হয়নি। 1757 সালে পুজো শুরু হয়, 1900 শতকে আলু আবিষ্কার হয়। সারা পৃথিবী জানে আলুটা কী জিনিস। যে কারণে এই বাড়িতে আজকের দিনও খাস্তা কচুরি বলুন, সিঙ্গারা বলুন, তাতে কিন্তু আলু ব্যবহার করা হয় না।
লুচি, ছোলার ডাল, আলুর দম, ধোকা, পনির, পোলাও, রাইস, ভ্যারাইটিস মিষ্টি, ভ্যারাইটিস চাটনি, এগুলো এখানে 19 রকমের আইটেম তৈরি হবে বুফে সিস্টেমে। এবং যারা এখানে অংশগ্রহণ করবেন তারা রাজবাড়ির অফিসে এসে কুপন সংগ্রহ করবেন এবং সেই কুপন সংগ্রহ করে, সেই কুপনের দাম করা হয়েছে 500 টাকা, সেই কুপন সংগ্রহ করে এখানে তারা সেই মহাভোজ, শোভাবাজারের রাজবাড়ির এবছরের আকর্ষণ মহাভোজে তারা অংশগ্রহণ করতে পারবে। এটাও এবছরের নতুনত্ব।
শোভাবাজার রাজবাড়ির গল্প এখানেই ফুরোলো, তবে কলকাতা টিভির পুজোর গল্প এখনো ফুরোলো না। শারদীয়ার নানা গল্প নিয়ে আমরা থাকবো এক ডজন গল্পে, দেখতে থাকুন।